এক রাষ্ট্রবাদী নেতার আক্রমণে আহত রক্তাক্ত ব্যবসায়ী বিশালগড় থানার দ্বারস্থ এক ব্যবসায়ী সমিতি জানা গেছে বিশালগড় থানার অন্তর্গত এক ব্যবসায়ী স্বপন আক্রমণ করে চলিলাম গৌতম কলোনি এলাকার এক রাষ্ট্রবাদী দাপটে নেতা রাজেশ দাস রাষ্ট্রবাদী নেতার আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছিলেন ব্যবসায়ী স্বপন মজুমদার আহত স্বপন মজুমদারের বাড়ি চড়িলাম পরিমল চমহনি এলাকায় রবিবার দুপুরে চুরিলামের সমস্ত ব্যবসায়ীরা গাড়ি ভর্তি করে আহত ব্যবসায়ীকে নিয়ে থানার পুলিশের দ্বারস্থ হন এবং অভিযুক্ত রাষ্ট্রপতি নেতা রাজেশ বিরুদ্ধে লিখিত আকারে একটি মামলা দায়ের করে থানার তাদেরকে আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে এদিন ব্যবসায়ীরা জানিয়েছেন অভিযুক্ত নেতা রাজেশ দাসের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছে চুরিলামের ব্যবসায়ীরা তাই তারা পুলিশ প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন পুলিশ চেনও খুব শীঘ্রই রাজেশ দাসের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে এবারে দিকে আমাদের ব্যবচন্দুর ব্যবসায়ী রাজেশ দাস আমাদের প্রচণ্ড আঘাত এবং দেখেন আমার চেহারা উনি আমাকে ফোন করার অবস্থা ছিল না বিশ্বনাথ না উনি আমাকে বাঁচিয়েছেন হ্যাঁ আমার আজ সবাই সিদ্ধান্ত নিয়ে পুরুলচন্দুর ব্যবসায়ীরা এসে থানার বিশাখর থানার আইন সুচবিচার চাই আমি ওকে কিছু বলে ও ও অবশ্যই আঘাত দেখেন আমার আমাকে মাছ প্রচন্ন দাস প্রতীক মদিন দাস আমরা বিশাগর থানাতে এসেছি তখন আমরা সুস্থ বিচার চাই পুলিশ কেউ পুলিশে কাজ করবে আমরা কী বলবো আমরা এখন লিখিতভাবে অভিযোগ দিয়েছি সময় ব্যবসায়ী হ্যাঁ তখন পুলিশ দেখা যাক কী করে